কি রে, খা এটা, ভালো খেতে।
না, আমি খাবো না।
খাবি না?
না।
ঠিক আছিস তুই?
হ্যাঁ, মানে এমনি কিছু না।
গরম পড়েছে নাকি প্যাচ প্যাচে? বাবা, চল না একটু হেঁটে আসি বাইরে থেকে, সামনেই যাবো, যাবি?
আমি ঠিক আছি দিদি ভাই।
আমি ঠিক নেই, চল একটু হেঁটে আসবো, ভালো লাগবে।
যাবো?
হ্যাঁ, কেন?
না, মানে।
চলো। সরে, এই সামনের মোড়টা থেকে ডান দিকে গেলে পরে একটা ফুচকাওয়ালা বসে, হেব্বি ফুচকা বানায়। খাবি না ফুচকা?
আমার ভাল লাগছে না দিদি ভাই, তুমি খাও না।
ও, সে কি কথা? ফুচকা জানিস তো কখনো একা একা খেতে নেই, নিয়ম নেই, সবাই মিলে খেতে হয়। তাহলে জিলিপি কচুরি খাবি? আরেকটা দোকান আছে, তারা দেবী বানায়। বাবা জানিস মাঝে মাঝে কি করে? বাবার তো হাই সুগার, তাও লুকিয়ে লুকিয়ে সেখানে কচুরি খাবে, জিলিপি খাবে। একদিন আমি দেখে নিয়েছি, ব্যাস বাড়িতে বলে দিয়েছি মাকে। কি রে, কি হলো?
আমার কিছু ভাল লাগছে না দিদি ভাই, আমি কিছু বলতে পারছি না। সব সময় আমার চোখের